কেউ যদি আমায় দেখি না করে কদর, আমি কিন্তু সবার প্রতি দেখাবো সমাদর। শেখুল হাদিস সাহেবের কিন্তু আচরণ জীবনের সব। ধিক্কার দেওক আমায় কেহ যতই করুণ সুরে, মানুষের মাঝে তবু আমি বিলিয়ে দেব দূরে। আমায় নিয়ে যারা যতই করবে উপহাস, প্রার্থনা করি তাদের তরে হয় যেন স্বর্গবাস। রটায় যারা পৃথিবী জুড়ে আমার যা বদনাম, সইব নীরবে তবু তাদের করব না দুর্নাম। আমার ঘরে আমার ঘর ভাঙবে যারা ভেবে মোরে পর, আমি তাদের বাসবো ভালো সারা জীবন ভর। মন নিয়ে আর ব্যথা দিয়ে যারা দিবে জ্বালা, গড়ব আমি তাদের নিয়ে আপন কর্মশালা। আমায় যারা দিবে কাটা আমি দেব ফুল, আপন জেনে বাঁধিবে বাঁধিব আমি তাদের ভাঙ্গা কুল। ভুল বুঝে গর্ববোধে কেউ করলে পরিবেশ, সরল পথের দিশায় সদা করব উপদেশ। নন্দন আমার কটুকতায় আপন শত্রু হয়, কৌশলে আর নম্র ভাষায় শত্রু আপন হয়। বন্ধু বুঝে শত্রুদের তাই করব যে বরণ, একদিন তারা আমার ছোঁয়ায় হইবে যে আপন। জেল জেল জুলুমার নির্যাতনে আদর্শে রই অটল, সমাজ সেবায় আদর্শবান যোগ্য নেতা হই বল। যোগ্য যেই ভাগ্য যে তার কিছুতে না টুটে, ডুবিলেও তরি যে তার পুনর্বাসী উঠে। অবশেষে তরিকতে যাই সমাজ সেবার গুণে, তসবি মুসল্লায় যা নাই সমাজ সেবা বিনে। এসব গুণের সমন্বয় আর বিরল সমাবেশ, শাইখুল হাদিসে পাই সঠিক দেখ না পরিবেশ। কে কি বলে সেই দিকে নাই কাজ করে যাই ঠিক, শাইখুল হাদিস তাই মহান নেতা আদর্শে।
মাশাআল্লাহ।